দেখো আজকে রান্না করব সজনের ডাটা আলু দিয়ে shol macher jhol, পাতলা ঝোল, আদা জিরে বাটা দিয়ে। এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটবো। আলুটা সজনে ডাটা কেটে নিয়েছি, এবার মাছটা কেটে নেব। মাছটা দেখো এখানে একটা বড় শোল আছে আর দুটো একটু ছোট আছে, ওই ছোটো দুটোই কাটবো। আর এদিকে জ্যান্ত কই মাছ, এটা আজকে রান্না হবে না, এটা অন্যদিন রান্না করব। তো চলো মাছ কেটে ফিরে আসছি।
মাছগুলো এখন কেটে নেবো। মাছে লবণ দিয়ে রেখেছিলাম, একটা মাছ মনে হচ্ছে মরে গেছে, আর একটা এখনও মরেনি, ও এখনও নড়ছে। এটাকে একটু ঢেকে রাখি, নাহলে আবার লাফ দিয়ে চলে না যায়।
মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে মাখিয়ে ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলোর গাটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, আবার একটু বেঁকে যাচ্ছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভেজে তুলে নেব। দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো সাদা জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা, জিরা আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম পেস্ট করে সেটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে একটু কষে নেবো। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন সজনে ডাঁটাটা দিয়ে দেবো। একটু ভেজে নেবো মশলার সাথে। আলুগুলো দিয়ে দেবো এখন। এবার ভালো করে কষে নেবো আরও দু মিনিট মতো। আর দিয়ে দেবো একটা টমেটো। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ ফুটতে দেবো। মাছের ঝোল আমাদের ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে আর একটু ফুটিয়ে নেবো ভালো করে। আর এভাবে খেয়ে দেখবেন, যারা শোল মাছ পছন্দ করে না তারাও এটা খুব ভালো খাবে। একদম পাতলা, হালকা পাতলা একটা ঝোল। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এইভাবে হালকা পাতলা আদা জিরে বাটার ঝোল দারুণ লাগে খেতে, সজনের ডাটা দিয়ে আলু দিয়ে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।